আরে বেটা, তোর যদি সাহস থাকে তো Bangladesh এ ফিরায়, আমরা একটু দেখি।
একজন সম্ভাবনাময় রাজনৈতিক উত্তরাধিকার। উনিশশো নব্বইয়ের দশকে রাজনীতিতে সক্রিয় ভূমিকা, দল সংগঠনে অংশগ্রহণ।
দুর্নীতির অভিযোগ, অর্থ কেলেঙ্কারির অভিযোগ এবং ক্ষমতার অপব্যবহার নিয়ে বিতর্ক। অবশেষে দু হাজার সাত সালে শুরু হয় সতেরো বছরের নির্বাসিত জীবন। কিন্তু দু হাজার পঁচিশ সালে রাজকীয় প্রত্যাবর্তন। এটাই Bangladesh জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন তারেক রহমানের গল্প। তারেকরহমান জন্ম বিশ নভেম্বর উনিশশো পঁয়ষট্টি সালে। তিনি হলেন একজন বাংলাদেশি রাজনৈতিকবিদ। বর্তমানে তিনি Bangladesh জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি সাধারণত তারেক জিয়া নামে পরিচিত, যার শেষাংশটি এসেছে তার পিতা Bangladesh এর সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম থেকে। রাজনীতি। পিতা জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত Bangladesh জাতীয়তাবাদী দলের বগুড়া কমিটির সদস্য হিসেবে যোগদান করে তারেক রহমানের রাজনৈতিক জীবন শুরু হয়। আনুষ্ঠানিকভাবে সংগঠনে যোগ দেওয়ার পূর্বেই তারেক রাজনীতিতে অত্যন্ত সক্রিয় ছিলেন। উনিশশো একানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচনের আগে তারেক তার মা খালেদা জিয়ার সহচর হিসেবে সারা দেশে নির্বাচন প্রচারণায় অংশ নেন। দু হাজার এক সালের নির্বাচনেও তারেকরহমান বেগম খালেদা জিয়ার প্রচারণা কার্যক্রমের পাশাপাশি পৃথক পরিকল্পনায় দেশব্যাপী নির্বাচন প্রচারণা চালান। মূলত দু হাজার এক সালের নির্বাচন প্রচারণায় তার অংশগ্রহণের মাধ্যমে রাজনীতিতে তারেক রহমানের সক্রিয় আগমন ঘটে। দু হাজার দুই সালে তারেকরহমান দলের স্থায়ী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী BNP র একজন জ্যেষ্ঠ যুগ্ম সহাসচিব হিসেবে দায়িত্বপ্রাপ্ত হন। দলের ঊর্ধ্বতন পর্যায়ে নিয়োগ লাভের পরপরই তারেকরহমান দেশব্যাপী দলের মাঠ পর্যায়ের নেতা, কর্মী ও সমর্থকদের সাথে ব্যাপক গণসংযোগ শুরু করেন। মূলত এই জনসংযোগ কার্যক্রমের ফলে দলের কর্মী সমর্থকদের তরুণ অংশটির মাঝে তারেকরহমান শুধুমাত্র প্রতিষ্ঠাতা ও প্রধানমন্ত্রীর সন্তানের পরিচিতি থেকে বেরিয়ে এসে দলের একজন দক্ষ সংগঠক ও সক্রিয় নেতা হিসেবে পরিচিতি লাভ করেন। দুর্নীতির অভিযোগ, হাওয়া ভবনের মাধ্যমে ঘুষ গ্রহণ ও অর্থ কেলেঙ্কারির অভিযোগ এবং ক্ষমতার অপব্যবহার নিয়ে বিতর্ক। হাওয়া ভবনের মাধ্যমে ঘুষ গ্রহণ ও মানি লন্ডারিং বিষয়টি Bangladesh এ একটি গুরুত্বপূর্ণ এবং বিতর্কিত কেলেঙ্কারি হিসেবে পরিচিত। তারেকরহমান এবং BNP র কয়েকজন শীর্ষ নেতা এই অভিযোগের কেন্দ্রবিন্দুতে রয়েছেন। HawaBhaban Bangladesh এর রাজনৈতিক পরিসরে একটি প্রচলিত নাম হিসেবে পরিচিত, যা Bangladesh এর রাজনৈতিক দুর্নীতির সাথে গভীরভাবে জড়িত বলে অভিযোগ করা হয়। অভিযোগ রয়েছে যে তারেকরহমান ও তার সহযোগীরা হাওয়া ভবনের মাধ্যমে বিভিন্ন ব্যবসায়ী এবং রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের কাছ থেকে ঘুষ গ্রহণ করেছেন এবং সেই অর্থ বিদেশে পাচার করেছেন। দু হাজার সাত সালে এই অভিযোগের ভিত্তিতে Bangladesh এর দুর্নীতি দমন কমিশন তদন্ত শুরু করে এবং যুক্তরাষ্ট্রের এফবিআই ও সিঙ্গাপুরের আদালতেও তার বিরুদ্ধে তদন্ত করা হয়। দু হাজার সাত সালে Bangladesh এর সরকার ঘুষ গ্রহণ ও অর্থ পাচারের অভিযোগে তারেক রহমানের বিরুদ্ধে তদন্ত শুরু করে। এতে তার বিরুদ্ধে বিভিন্ন ব্যবসায়িক লেনদেন এবং আন্তর্জাতিক মানি লন্ডারিংয়ের প্রমাণ উঠে আসে। যুক্তরাষ্ট্রের Federal Bureau of Investigation F B I ও সিঙ্গাপুরের আদালতেও তার বিরুদ্ধে মানি লন্ডারিং সংক্রান্ত তথ্য প্রমাণ পাওয়া যায়। তদন্তে তার বিরুদ্ধে প্রায় কুড়ি মিলিয়ন ডলার বিদেশে পাচারের অভিযোগ ওঠে।
এ মামলাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করা হয়েছে BNP র পক্ষ থেকে, যেখানে তারা অভিযোগ করেছে যে তারেক রহমানের বিরুদ্ধে মামলা করা হয়েছে রাজনৈতিক হিংসার অংশ হিসেবে। বিশে মার্চ দু এ মামলায় আদালত তাকে অব্যাহতি প্রদান করেন।
একুশে আগস্ট গ্রেনেড হামলা। দুই হাজার চার সালের একুশে আগস্ট ঢাকায় আওয়ামী লীগের এক জনসভায় গ্রেনেড হামলায় চব্বিশ জন নিহত হয় এবং তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা সহ প্রায় তিনশো লোক আহত হয়। দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় মামলার পুনঃতদন্ত শুরু হলে সেখানে নিষিদ্ধ সংগঠন হরকাতুল জিহাদ নেতা মুফতি আব্দুল হান্নান এবং তৎকালীন BNP সরকারের উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টুর নাম আসে। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে পুনরায় অধিকতর তদন্ত হয়। ওই তদন্তে তারেক রহমান সহ BNP র উচ্চ পর্যায়ের নেতাদের নাম উঠে আসে। দুই হাজার এগারো সালে সম্পূরক চার্জশিটে তারেক রহমানকে প্রধান ষড়যন্ত্রকারী হিসাবে উল্লেখ করা হয় এবং তাকে আনুষ্ঠানিকভাবে মামলার আসামি করা হয়। দুই হাজার বারো সালে বিচার প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হয়। দীর্ঘ শুনানির পর দুই হাজার আঠারো সালের দশ অক্টোবর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলার রায় ঘোষণা করে। রায়ে তারেককে যাবজ্জীবন কারাদণ্ড দেন আদালত এবং তারেক রহমানকে হামলার প্রধান ষড়যন্ত্রকারী হিসাবে চিহ্নিত করা হয় এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। তবে তিনি বিদেশে অবস্থান করায় তার অনুপস্থিতিতে এ রায় দেওয়া হয়। অভিযোগপত্রে তাকে পলাতক হিসাবে দেখানো হয়েছে। এ মামলায় রায়ের পর্যবেক্ষণে আদালত বলেছিল, রাষ্ট্রীয় যন্ত্রের সহায়তায় এ হামলার মাধ্যমে আওয়ামী লীগকে নেতৃত্বশূন্য করার চেষ্টা করা হয়। রায় প্রত্যাখ্যান করে BNP দাবি করেছে, রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য তারেককে এ মামলায় জড়ানো এবং সাজা দেওয়া হয়েছে। দুই হাজার চব্বিশ সালের পহেলা ডিসেম্বর তিনি এ মামলায় হাইকোর্ট থেকে খালাস পান। দশ ট্রাক অস্ত্র মামলা Bangladesh এর একটি গুরুত্বপূর্ণ ও বিতর্কিত মামলা, যা দুই হাজার চার সালের আটাশ এপ্রিল চট্টগ্রামে দশটি ট্রাকে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ জব্দের ঘটনায় শুরু হয়। এই ঘটনায় তারেক রহমানের সংশ্লিষ্টতার অভিযোগ আসে। দুই হাজার চার সালের আটাশ এপ্রিল চট্টগ্রাম বন্দরে দশটি ট্রাকে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ জব্দ করা হয়। এই অস্ত্রগুলো ভারতে নিষিদ্ধ সশস্ত্র গোষ্ঠীর কাছে পাচার করার পরিকল্পনা ছিল বলে অভিযোগ করা হয়। এই ঘটনায় সংশ্লিষ্টতার কারণে তারেক রহমান ও অন্যান্য BNP নেতাদের বিরুদ্ধে তদন্ত শুরু হয়। অভিযোগ করা হয় যে তারেক রহমান এই অস্ত্র পাচার পরিকল্পনায় জড়িত ছিলেন। তাকে এই অস্ত্রের সঙ্গে জড়িত হওয়ার জন্য অভিযুক্ত করা হয় এবং দাবি করা হয় যে এই অস্ত্র BNP সরকারের সময় বন্দুকযুদ্ধে ব্যবহারের জন্য সংগৃহীত হয়েছিল।
এই মামলাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হিসেবে বিবেচনা করে BNP র পক্ষ থেকে অভিযোগ করা হয়। তাদের দাবি, এই মামলাটি রাজনৈতিক হিংসার অংশ এবং তারেক রহমানকে উদ্দেশ্য প্রণোদিতভাবে নিশানা করা হয়েছে। অন্যদিকে ক্ষমতাসীন দল এই মামলাকে রাজনৈতিক অপরাধের বিরুদ্ধে একটি শক্ত পদক্ষেপ হিসাবে তুলে ধরে। দুই হাজার চব্বিশ সালের আঠারো ডিসেম্বর এ মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ও এনএসআইয়ের সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল রেজ্জাকুল হায়দার চৌধুরী সহ চারজনকে খালাস দিয়েছেন হাইকোর্ট। দীর্ঘ সতেরো বছর প্রবাস জীবন, মামলা, বিতর্ক, রাজনৈতিক অস্থিরতা সবকিছুর মাঝেই থেমে যায়নি তারেক রহমানের নাম। সময় বদলায়, রাজনীতির চাকা ঘোরে। যে মানুষটিকে একসময় দেশ ছাড়া বলা হতো, আজ তার নামেই আবার রাজপথে স্লোগান ওঠে। তারেক রহমানের দেশে ফেরা শুধু একজন মানুষের ফেরা নয়, এটা Bangladesh এর রাজনীতির এক নতুন অধ্যায়ের সূচনা। এই অধ্যায় ইতিহাসে কিভাবে লেখা হবে, নায়ক না বিতর্কিত চরিত্র, সেই রায় দেবে সময় আর জনগণ। গল্প এখানেই শেষ নয়, বরং এখান থেকেই শুরু।